যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গতিশক্তি এবং বিভব শক্তি সংক্রান্ত কিছু ম্যাথ। তো আমরা এই কিছু ম্যাথের মধ্যে গত ক্লাসে একটি ম্যাথ করেছিলাম, আজকে আরেকটি ম্যাথ করব। সেটি হচ্ছে আমাদের দেখা যাচ্ছে যে কোশ্চেন যে কোশ্চেনের যে চিত্রটি আছে সেই চিত্রটি পূর্ববর্তী ম্যাথের অনুরূপ। তো এখানে দেখা যাচ্ছে যে ভূপৃষ্ঠ থেকে, দেখো প্রশ্নে কি বলেছে, ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় গতিশক্তি এবং বিভব শক্তি দুটাই কি হবে, সমান হবে। এটাকে আমাদের গাণিতিকভাবে বা ম্যাথমেটিক্যালি হচ্ছে বিশ্লেষণ করতে হবে। তো আমরা ধরে নিলাম যে এখানে হচ্ছে উচ্চতা হচ্ছে কি এক্স, ভূপৃষ্ঠ থেকে এক্স উচ্চতায়। দেখো ভূপৃষ্ঠ থেকে আমরা এখানে ধরে নিলাম কি এক্স উচ্চতায় গতিশক্তি এবং বিভব শক্তি দুটাই সমান হবে। তো যেহেতু আমাদের মোট ডিস্টেন্স হচ্ছে কি একশো মিটার, তাহলে আমরা ভূপৃষ্ঠ থেকে বস্তুটার প্রথম বস্তুর দূরত্ব কত আমরা ধরে নিলাম এক্স, ঠিক আছে। তাহলে এই জায়গাটুকু কত হবে, এই জায়গাটুকু হবে একশো বিয়োগ এক্স। বুঝতে পারছি এই উচ্চতাটুকু হচ্ছে কিভাবে আমরা পাবো, সেটা হচ্ছে যে এইটুকু যদি এক্স হয় তাহলে এখান থেকে একশো থেকে বিয়োগ করলে এইটুকুর এই উচ্চতাটুকু আমরা পেয়ে যাব। তাহলে এখন আমরা এখান থেকে জানি যে সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তি সর্বোচ্চ, গতিশক্তি সর্বনিম্ন, অর্থাৎ হচ্ছে এই বিন্দুতে হচ্ছে ইপি ম্যাক্সিমাম, ইপি হচ্ছে আমাদের ম্যাক্সিমাম, এবং এখানে আমাদের এই বিন্দুতে হচ্ছে ইকে হচ্ছে মিনিমাম, অর্থাৎ হচ্ছে ইকে হচ্ছে মিনিমাম মানে কত, ইকে হচ্ছে জিরো, ইকে ইকুয়াল আমরা কত লিখবো এখানে জিরো। দেন তারপরে এখানে আসি আমরা সেম ভাবে এখানে মানগুলো বসাই। এরপরে আমরা দেখো এখানে সূত্র প্রয়োগ করছি কি V square equal U square plus হচ্ছে টু জি এইচ হওয়ার কথা ছিল। তো এখানে এইচ বলতে উচ্চতাটাকে বোঝাচ্ছে, যেহেতু আমরা এখান থেকে দেখো এই এই বস্তুটাকে যখন আপনার নিচের দিকে পড়বে তখন গতিশক্তি থাকবে, তার মানে তখন হচ্ছে আমাদের কি কাজ করবে, ভি কাজ করবে। তাহলে আমরা এখানে এইচ এর পরিবর্তে একশো মাইনাস এক্স বসাই দিলে তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে ফেলবো। দেন হচ্ছে আমরা এখান থেকে দেখো এই জায়গা পর্যন্ত চলে আসছি, ভি স্কোয়ার ইকুয়াল ক্যালকুলেশন করে চলে আসছি। দেন এখানে দেখো এখানে যখন আমরা এই মানটা বসাই বসাইছি, দেন আমরা এখানে দেখো এমজি ইকুয়াল হচ্ছে হান্ড্রেড মাইনাস এক্স এইটুকু পর্যন্ত আমরা পেয়ে গেছি। এটা মূলত হচ্ছে এখানে ইপি ইকুয়াল হচ্ছে কি, এখানে হচ্ছে আমাদের এটা ইকে ইকুয়াল এই মানটা পেয়ে গেলাম। ইকে ইকুয়াল আমরা কি জানি, E K equal half M V square. তো আমরা এখানে এই E K equal half M V square বসাই দিয়ে দিছি। দেন এখানে টু টু কাটা যাবে। এরপরে আমাদের শর্ত মতে দেওয়া আছে কি E K equal E P. দেন আমরা এখানে মান বসাই ফেলছি, মান বসানোর পরে ক্যালকুলেশন করলে যে মানটি পাবো সেটি আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। ধন্যবাদ সবাইকে।